তাদের মনে হচ্ছে অনেক ধরনের অনেক দিনের গুপ্তধন তারা মানে সঞ্চয় করেছে সেই গুপ্তন যেন হাত ছাড়া সেই গুপ্তধনের ধনের উপর মনে হচ্ছে যে একটা দানব উদয় হয় শুয়ে আছে তাদের কথার মধ্যে আমরা এইটা মনে হচ্ছে আজকে আজকে যে গণতন্ত্রের পথরেখা অনুযায়ী একটা গণতন্ত্রের চর্চা অনুশীলন

বিপ্লবের পরবর্তী যে ভুলগুলো সেটা যেন না হয় সেটা দেখতে করে আর কখনই প্রতি বিপ্লব এখানে হবে না আমরা গণতন্ত্রের রাস্তা দিয়ে আমরা এগিয়ে যাব এবং দেশ বিরোধী গণতন্ত্রদের সার্বভৌম আমাদের ইতিহাস সংস্কৃতি বাংলা যা কিছু আছে সেটার চর্চা অনুশীলন এবং সেটিকে নিয়ে আমাদের এগিয়ে যাওয়ার ক্ষেত্রে আমরা কখনই অন্যের ভাষা থেকে মেনে নেব